আপনি কি করবেন?
এই যে চা আনলাম আপনার জন্যে। আমার ছেলেটা কোথায়?
হিমালয়?
হ্যাঁ,
ওকে তো আপনি পায়খানা বাথরুম করিয়ে বসান না, পড়াতে বসান না, ও পড়তে বসে তো ও তো পটি গেল।
না আমি সকালবেলা একবারে আপনার টয়লেট করে বসিয়েছি, কিন্তু পায়খানাটাও ঠিকঠাক হয়নি বলে একবার পেয়েছি।
ও
তা আপনি ব্যায়াম না করে তাহলে আপনি একটুখানি খাতাটা চেক করুন। গতকাল আপনি যে পড়াগুলো দিয়ে গেছিলেন আমি দেখলাম আপনি একটা চেক করেন না কোনো দিন।
ওইগুলো আমি চেক করবো কেন? ওইগুলো তো চেক করা আমার কথা নয়। আমার কাজ হচ্ছে আমাকে এখন ব্যায়াম করব।
তাহলে আপনাকে আমি দেড় হাজার টাকা দিয়ে রেখেছি, আপনি খাতাটা চেক না করে প্রত্যেক দিন চলে যান। আপনি বাড়ির কোনো রকম কাজ দেন না কিছু না, আমার তো ঠিক ভালো লাগছে না।
আমাকে ব্যায়াম করতে হবে, আমাকে ডাক্তারবাবু বলেছেন আমাকে শরীর সুস্থ রাখতে গেলে ব্যায়াম করতে হবে।
তা আপনাকে পড়াতে এসেই ব্যায়াম করতে হবে?
হ্যাঁ, আমার আমার সব সময় ভালো লাগে পড়াতে বসে।
আপনি ঘড়ি দেখে আসছেন, সাতটায় আসছেন, আটটায় চলে যাচ্ছেন, তার মাঝে আপনি দশ মিনিট যদি পনেরো মিনিট যদি ব্যায়াম করেন, আমার ছেলেটাকে কখন পড়াবেন বা পড়া দেখবেন বা আগেকার কিছু রিভা, আর ওর পরীক্ষা আগস্ট মাস থেকে।
না, এখন পরীক্ষা বললে তো হবে না, আমি পরীক্ষা কিছু শুনবো না। আমি ও পটি গেছে, পটি থেকে আসুক, তারপরে আবার যদি খাওয়া দাওয়া করে তো আমি কি করব? খাওয়া দাওয়া করলে খাওয়া
মাস্টারদেরও তো কিছু দায়িত্ব থাকে না, থাকে না?
থাকে বুঝতে পারছি, কিন্তু আমার শরীরটাও তো দেখতে হবে।
আপনি সাতটায় আসছেন, আটটায় চলে যাচ্ছেন। পড়াতে বসে তার আমি আপনার শরীরটা দেখবো না। আপনি যেমন এক তারিখ হচ্ছেন ম্যাডাম টাকাটা মায়নাটা দিয়ে দিতে হবে,
মাইনে তো দিতেই হবে আপনাকে, এক তারিখ হলেই মাইনে দিতে হবে।
কিন্তু আপনি তো আমার সময়টা অপচয় করছেন। আপনি যে টাইমটা ব্যায়ামটা করছেন, আমার কথাটা আগে আমাকে বলতে দিন।
অপচয় করছি না তো, আমি তো সময়টা অপচয় করছি না।
আপনি যে টাইমটা ব্যায়ামটা করছেন সেই টাইমটা ব্যায়ামটা না করে আমার ছেলের গতকালে যে কাজগুলো দিয়ে গেছেন সেগুলো দেখুন।
সেগুলো আমার দেখার সময় নেই, আমাকে ব্যায়াম করতে হবে।
তাহলে ওই কাজগুলো কি আমি দেখব?
না, আপনাকেও দেখতে হবে না, ওগুলো দেখতে হবে না।
তাহলে কি করে, তাহলে ও কি করে পরীক্ষা পারবে বলুন?
ওটা তো আমার দেখার দায়িত্ব নয়, আমি পড়ানোর মালিক, আমি পড়িয়ে দেবো। আমি টিচার, আমি পড়াতে এসেছি, আমি পড়াবো।
তাহলে আগে পরে পড়াগুলো কে করে করাবে?
কে
হিমালয় তো ধরুন হিমালয়কে আপনি বলে যাচ্ছেন যে এইখান থেকে এইখানে পড়াটা থাকলো, ও কি করছে না করছে আমি আমিও তো ধরুন বুঝতে পারছি না। না আপনি ও যেই ওয়াশরুমে গেছে আপনি সেই ফাঁকে ব্যায়াম করছেন।
ঠিক আছে,
ব্যায়ামটা না করে আপনি যদি ওর আগেকার কাজটা একটু দেখেন যে ও ঠিকঠাক করেছে না কি, তাহলে তো পরের কাজটা দিয়ে গেলে সেটা সেটা বুঝে তো করতে পারবে।
আমি কিন্তু এইরকম করলে আমি কালকে থেকে আসবো না, আমাকে ব্যায়াম করতে দিতেই হবে। আমাকে ডাক্তার
তাহলে আপনি আমার আপনার সময়টা বাড়িয়ে দিন। ধরুন আপনি এক ঘন্টার জায়গায় এক ঘন্টা পনেরো মিনিট ব্যায়াম তাহলে পনেরো মিনিটের মধ্যে আপনি ব্যায়াম করুন, আমি কিছু বলবো না।
না, সময় বাড়াতে আমি পারবো না, সময় আমি বাড়াবো না।
আমি কিন্তু কালকে এসে যেন আমি দেখি না আপনি ব্যায়াম করছেন। আজকে আপনি চাটা খেয়ে নিন, চাটা আমি দিতে এসেছি, আমি তো না দিতে আসলে তো আমি তো বুঝতেই পারতাম না আপনি ব্যায়াম করেন। তাহলে কি আপনি রোজই কি ব্যায়াম করেন?
হ্যাঁ, আমি রোজ ব্যায়াম করি।
হিমালয় আমাকে বলে না ওই সমস্ত আপনার কথা। তাহলে এবার তো আমি বুঝে গেলাম, এবার আমি আমার বাড়ির লোকের সঙ্গে কথা, বাবার সঙ্গে কথা বলতে হবে যে দেড় হাজার টাকা করে মায়না দিচ্ছি।
আমি ওইসব বাদ দিন, খাঁটি আমুল দুধের চা এক গ্লাস দেবেন, মানে এই কাপটার পুরো ভর্তি করে দেবেন। আপনি তো তলায় এতটুকুনি দিয়েছেন, অনেকটা দিতে হবে তো, তবে তো ভালো করে পড়ার এনার্জি পাবো।
এত বড় কাপে কি কেউ কি চা খেতে পারে বলুন?
অনেকটা আমি অনেকটাই চা খাই, আমাকে অনেকটা চা দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিকঠাক করে পড়ান আমার ছেলেকে, খাওয়ার ব্যাপারে আমাকে বলতে হবে না। আমি ঠিক আছে আগামীকাল থেকে বড় কাপে এক কাপই চা দেবো, কিন্তু দেখুন আপনি ব্যায়ামটা বাড়িতে একটু করে আসার চেষ্টা করুন, করে ব্যায়ামটা একটু করে আসার চেষ্টা করুন।
ওইটুকু চা দিয়েছেন, ঠিক আছে বেশ,
দিয়ে আপনি সাতটা জায়গায় সাতটা দশে আসুন, আটটা দশে যাবেন।
ঠিক আছে দেখছি।
আর দেখুন দেড় হাজার টাকাটাও তো কম নয়। আমি তো আপনাকে মায়নাটা এক তারিখ হয় আর আপনি বলেন যে ফোনপে করে দাও, আমি তো ফোনপে করে দিই।
ঠিক আছে, পরের দিন থেকে চেষ্টা করবো ব্যায়ামটা যাতে।
হ্যাঁ, আপনি ব্যায়ামটা বাড়িতে করে আসুন, কারণ আপনি সাতটা সাতটার জায়গায় সাতটা পনেরোই করুন, পনেরো মিনিট বাড়িতে ব্যায়ামটা করেছেন। কারণ আপনি যখন আমার ছেলেটার সামনে ব্যায়াম করবেন ও তো অন্যমনস্ক হয়ে যাবে পড়াটা। আর আমার ছেলে জানেন তো ক্লাসে ফার্স্ট হয়, হিমালয় বরাবরই ফার্স্ট হয়ে আসে।
ঠিক আছে, ঠিক আছে, পরের দিন। আচ্ছা আচ্ছা, পরের দিন থেকে দেখছি।
আমি শুনেছিলাম আপনি ভালো টিচার, ওই জন্য আপনাকে রেখেছিলাম, কিন্তু আপনি যদি এরকম করতে থাকেন।
ওইটুকু চা দিয়েছেন, দেখুন দেখিনি।
ঠিক আছে, আগামীকাল থেকে আপনাকে আমি বেশি করে চা দেবো, আমার বাড়ির দুধ, অসুবিধা নেই।
আচ্ছা
আপনি পড়াটা ঠিকঠাক করান।
ঠিক আছে, ঠিক আছে,
খাওয়াতে কি এসে যায় কি, আমি খাওয়াতে ভালোবাসি।
ঠিক আছে। আজকে তো এখনও পায়খানা করে এলো না, তাহলে আসুক আজ।
হিমালয়
ও এখন আসবে না ওখানে।
ম্যাডাম বসে আছে, চলে আসো।